আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। আমি মোহাম্মদ সামিউল ইসলাম, একজন ফ্রিল্যান্সার এবং আপনাদের মেন্টর। আপনারা অনেকেই ফেসবুকে অর্ডার পাওয়ার জন্য একটি ক্যাম্পেইন করতে চান। সো সেই ক্যাম্পেইনের নাম হয়তো বা অনেকেই জানেন না। তো আজকে এই ক্লাসে আমি আপনাদেরকে আইডিয়া দিব যে কোন ক্যাম্পেইনের মাধ্যমে আপনারা অন্যের মেসেজ এবং ইনফরমেশনকে কালেক্ট করতে পারবেন। সো তাহলে চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। সর্বপ্রথম আমরা অ্যাড ম্যানেজারে চলে যাব। সো আমি অল টুল থেকে অ্যাড ম্যানেজারে চলে যাচ্ছি। এরপর আমাদেরকে যে কাজটা করতে হবে, এই যে এই জায়গায় ক্রিয়েট যে বাটনটা আছে এখানে একটা ক্লিক করতে হবে। এরপর এই জায়গায় যদি আমরা একটু খেয়াল করি, লেখা আসছে অবজেক্ট। সো অবজেক্ট থেকে আমরা যে কাজটা করব, আমরা এখান থেকে এঙ্গেজমেন্ট যে বাটনটা আছে এইটাকে সিলেক্ট করে দিব। এরপর কন্টিনিউ করে দিব। এরপর ম্যানুয়াল যেটা আছে এটাকে সিলেকশন করে কন্টিনিউ করে দিব। এরপর আমাদের এই জায়গাটাতে একটা নাম দিতে হবে। সো আমি এখানে একটা নাম দিয়ে দিচ্ছি। আমরা যদি এই জায়গাটাতে একটু খেয়াল করি, দেখা যাচ্ছে এই জায়গায় কিন্তু একটি নাম পরিবর্তন হয়ে গিয়েছে, তার মানে আমি এখানে নাম দিয়ে দিয়েছি। এরপর আমরা যদি নিচের দিকে আসি, দেখা যাচ্ছে এখানে তেমন কোনো অপশন নেই, তার মানে এই পেজে আমাদের আর কোনো কাজ নেই। সো আমরা নেক্সট পেজে চলে যাব। এর জন্য আমরা নেক্সট যে বাটনটা আছে এখানে ক্লিক করে দিচ্ছি। এরপর সেমভাবে এখানে আমরা নাম দিয়ে দিব। সো আমি এই নামটাকে কপি করে রেখেছিলাম, that's why এটাকে আমি এখানে পেস্ট করে দিলাম। এরপর আমাদের এখানে পেজটাকে সিলেকশন করতে হবে। এখানে কিন্তু অলরেডি পেজ সিলেকশন করা আছে এবং কি আমার মেসেজটা কোথায় আসবে সেইটা কিন্তু এই জায়গায় আমার সিলেক্ট করা আছে। সো আমি দুইটা চাচ্ছি না, ইনস্টাগ্রাম আর হোয়াটসঅ্যাপস। সো এই দুইটাকে আমি এখান থেকে স্কিপ করে দিলাম। এরপর নিচের দিকে চলে আসবো। এরপর এখানে দুইটা অপশন আসছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে we will try to show your ads to people most likely to have a conversations with you through message. তার মানে হচ্ছে যারা আমাদেরকে মেসেজ করতে পারে এরকম টাইপের মানুষের কাছে আমরা এই অ্যাডটাকে পাঠাতে চাচ্ছি। আরেকটা এখানে যেটা আছে, we will try to show your ad to the people most like to click on them. তার মানে হচ্ছে যারা আসলে মূলত অ্যাড দেখে ক্লিক করে। সো আমরা আসলে অ্যাড দেখে ক্লিক করে যারা তাদের কাছে যেতে চাচ্ছি না, আমরা চাচ্ছি যে যারা আসলে কনভার্সন মেসেজ করে তাদের কাছে যেতে। সো এখান থেকে আমরা এই বাটনটাকে সিলেকশন করে দিব। এরপর আমরা এখান থেকে বাজেট দিয়ে দিব। বাজেট আমরা এখানে ওয়ান ডলার দিচ্ছি। যত বেশি বাজেট বাড়াবো তত বেশি এখানে রেজাল্ট ভালো আসবে, বাট আমি আপাতত এক্সপেরিমেন্ট পারপাসে এখানে ওয়ান ডলার দিচ্ছি। এটা জাস্ট আপনাদেরকে একটি আইডিয়া দেওয়া। সো যখন আপনারা নিজেদের কোম্পানির জন্য কাজ করবেন, অবশ্যই অবশ্যই এখানে যে বাজেটটা আছে সেই বাজেটটাকে আপনারা বাড়িয়ে দিবেন, তাহলে আপনাদের রেজাল্টটাও কিন্তু ভালো আসবে।
এরপর আমরা এখান থেকে ডেট যেটা আছে এটাকে আমরা সিলেকশন করে দিব। সো আমি চোদ্দ তারিখ থেকে আমার যে ক্যাম্পেইন আছে সেটাকে স্টার্ট করতে চাচ্ছি, সকাল দশটা থেকে চাচ্ছি, সো সকাল দশটা দিয়ে দিচ্ছি। আর ইন ডেট দিয়ে দিব, এখানে ইন ডেট এই জায়গাটাতে আমরা সাত দিন ক্যাম্পেইন চালাবো, সো বিশ তারিখ পর্যন্ত করে দিলাম। এরপর এই জায়গাটাতে আমরা লাস্ট এগারোটা পঁয়তাল্লিশ পর্যন্ত এই ক্যাম্পেইনটাকে চালাতে চাচ্ছি, সো আমরা এগারোটা পঁয়তাল্লিশ এখানে দিয়ে দিলাম। এরপর আমরা নিচের দিকে চলে আসলে এখানে আরো কিছু অপশনস রয়েছে, সো আমাদের এগুলো প্রয়োজন নেই। আমরা নিচের দিকে চলে আসবো, এখান থেকে আমাদের লোকেশন যেটা আছে এটা গুরুত্বপূর্ণ, সো আমি এখান থেকে লোকেশনটাকে সিলেকশন করে দিব। আমি হেমায়েতপুর সাভার যেটা আছে এইটাকে সিলেকশন করে দিচ্ছি। আর এই জায়গাটাতে আমরা কিলোমিটার যেটা আছে এটাকে বাড়িয়ে দিব, সো আমি এখানে টোয়েন্টি কিলোমিটার করে দিচ্ছি। আমরা এখানে একটু জুম করে দেখব যে আমরা হেমায়েতপুরটাকে টার্গেট করেছি কিনা। দেখা যাচ্ছে এখানে হেমায়েতপুর টার্গেট হয়েছে, সো এটা আমাদের জন্য অ্যাডভান্টেজ। এরপর আমরা নিচে চলে আসব, এজ যেটা আছে এই এজটাকে আমরা কমিয়ে দিব, এখান থেকে ফর্টি ফাইভ করে দিব। এরপর আমরা নিচের দিকে চলে আসবো, নিচের দিকে আসলে এখানে প্লেসমেন্ট লেখা আছে, সো এই প্লেসমেন্টের মধ্যে আমরা ক্লিক করব। এরপর আমরা এখানে যদি একটু খেয়াল করি কাস্টম অডিয়েন্স লেখা আছে, এখানে একটা ক্লিক করব। এরপর এই জায়গা থেকে আমরা যদি কাস্টম অডিয়েন্সকে টার্গেট করতে চাই তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা এখান থেকে কাস্টম অডিয়েন্সকে টার্গেট করতে পারবো। সো এটা আগে থেকে রেডি করা থাকলে সেক্ষেত্রে অ্যাডভান্টেজ, বাট আমার এখানে রেডি করা নাই, that's why আমি এখানে এই অপশনটাকে স্কিপ করছি। এরপর আমরা যদি একটু নিচের দিকে চলে আসি, এখানে লেখা আসছে প্লেসমেন্ট। সো প্লেসমেন্টে আসার পর এখান থেকে আমরা ম্যানুয়ালটাকে সিলেকশন করে দিব। এরপর এই জায়গায় আসলে কোন কোন জায়গাতে আমি সেই অ্যাডটাকে দেখাতে চাচ্ছি সেটা এখান থেকে সিলেক্ট করা থাকবে। সো এখানে অলরেডি সবগুলো সিলেক্ট করা আছে, আমি এখান থেকে যা আছে তাই রেখে দিচ্ছি, এখানে আমি আর পরিবর্তন করছি না। শো মোর অপশন যে বাটনটা আছে এখানে ক্লিক করে দিব। এখানে আমার যদি আর কোনো পরিবর্তনের প্রয়োজন হয় আমরা পরিবর্তন করতে পারবো, বাট এখানে কোনো পরিবর্তনের প্রয়োজন নেই, that's why আমরা এখান থেকে নেক্সট করে দিব। এরপর সেমভাবে আমরা এখানে একটা নাম দিয়ে দিব। এরপর নিচের দিকে যদি আমরা চলে আসি, এই জায়গায় আমার যে পেজ আছে সেই পেজ, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট সেটা এখানে সেট আপ করা আছে কিনা সেটা এখানে দেখতে পাচ্ছি। সো এখানে এটা সেট আপ করা আছে। এরপর আমরা যেটা করব, এখান থেকে ক্রিয়েট অ্যাড যে বাটনটা আছে এখানে ক্লিক করার পর ইউজ এক্সিস্টিং পোস্ট যেটা আছে এখানে একটা ক্লিক করে দিব। এরপর আমরা এই জায়গাটা থেকে সিলেক্ট পোস্ট নামে যে বাটনটা আছে এখানে একটা ক্লিক করব। এরপর আমরা আমাদের টার্গেটেড যে ভিডিওটা আছে সেটাকে আমরা সিলেক্ট করে দিব। সো আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি, এরপর কন্টিনিউ করে দিব। এরপর আমরা যেটা করব, এই জায়গাটা থেকে আমরা এখানে বাটন যেটা আছে এই বাটনের জায়গায় আমরা দিয়ে দিব সেন্ড মেসেজ। এরপর আমরা নিচের দিকে চলে আসব। এইখানে আর কোনো পরিবর্তনের যদি প্রয়োজন হয় আমরা পরিবর্তন করে নিব, আর যদি দেখি সবকিছু ঠিকঠাক আছে তাহলে আমাদের সবকিছুই সেট। আমাদের এখানে অলরেডি কিন্তু সবগুলো সেট হয়ে গিয়েছে। এখন আমাদের যে কাজ সেটা হলো এখান থেকে পাবলিশ করে দেওয়া। সো আমরা এই জায়গাটাতে এখন পাবলিশ করে দিব। এর জন্য এখানে যে বাটনটা আছে আমরা এখানে একটা ক্লিক করে দিব।
আমরা যদি এখানে একটু খেয়াল করি, দেখা যাচ্ছে আমাদের এই অ্যাডটা কিন্তু এখানে প্রসেসিং লেখা আছে। সো তার মানে হলো আমরা কিন্তু এই অ্যাডটাকে অলরেডি এই জায়গায় ক্যাম্পেইন করে ফেলতে পেরেছি। সো আশা করি আপনারা একটা আইডিয়া পেয়েছেন কিভাবে এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন করতে হয়। সো এই প্রসেস মেনটেন করে আপনারা যদি অ্যাড রান করেন, আশা করি সেখান থেকে ভালো একটা রেজাল্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো ধন্যবাদ সকলকে আজকের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ক্লাস এই পর্যন্তই। আল্লাহ সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।